আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। তো আপনার গত তারিখে আসছিলাম, আসে বললাম যে আপনার মাদ্রাসায় আসবো মেহমানদারি করার জন্য।
জি।
কালকে রাত্রে আপনার সাথে কথা হলো।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই আপনাকে বলছিলাম মহল্লার 40-50 জন মানুষকে দাওয়াত দিতে।
জি, দাওয়াত জি, দাওয়াত দেওয়া হয়ে গেছে।
বলতেছিলেন? আর মাদ্রাসার ছাত্র তো সবাই আছে?
জি, সবাই আছে, জি।
ঠিক আছে, ইনশাআল্লাহ। দর্শক, আমাদের এই মাদ্রাসায়, এটা হলো কি মাদ্রাসা?
এটা হলো গাড়িদহ দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা।
গাড়িদহ দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
জি।
আচ্ছা, এই মাদ্রাসায় আজকে একটু ভিন্ন ধরনের আজকে একটা আয়োজন আছে।
জি।
সেটা হলো, এক আন্টি উনি নতুন বাসায় উঠবে, বাসায় ওঠা উপলক্ষে প্রত্যেকটা বাসায় একটা ইয়া করে না, ওই যে মিলাদ দোয়ার আয়োজন করে।
জি।
এই দোয়ার আয়োজন হবে, প্লাস মেহমানদারি হবে।
জি।
এই জন্য আমি মহল্লার গরিব মানুষকে দাওয়াত দিতে বলছি, আর মাদ্রাসার ছাত্র। তো এই জন্য একটু, এগুলো তো কি মিলাদের মতো করে না? মিলাদ।
মিলাদের মতো।
মিলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা গাড়িদহ এতিমখানা মাদ্রাসায়। এখানে আমরা মেহমানদারি করাবো, প্লাস মহল্লাবাসী কিছু গরিব মানুষদের নিয়ে মিলাদ অনুষ্ঠান করব ইনশাল্লাহ। তো দর্শক, আমাদের এই ভিন্ন রকম একটা আয়োজন, একটি ব্যতিক্রমধর্মী আয়োজন দেখার অপেক্ষায় থাকেন। আমরা পর্যায়ক্রমে সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম শুরু হয়ে গেল। তো ইনশাল্লাহ দর্শক, আপনারা জানেন এই মাদ্রাসায় আমাদের আর একটা কাজ চলমান। এই মাদ্রাসার এই ঘর করা হয়েছে, এই জন্য ইয়া হুজুর, মাটি কবে ফালাইছেন? বিট বালু কবে ফালাইছেন?
গতকাল।
গতকাল ফালাইছেন না? আচ্ছা, তো আরো বিট বালু লাগবে তো না?
জি।
আচ্ছা, তো আমাদের এইদিকে এখন খালি কাজ বাকি আছে প্লাস্টার আর মেঝে ঢালাই, এটা হলেই ছাত্ররা লেখাপড়া করতে পারবে।
লেখাপড়া করতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আমাদের ঘরের জন্য এখানে 1,14,000 টাকা দিছিলেন হলো সাপন চৌধুরী এবং সাপন চৌধুরীর শ্বশুর, ওনাদের তিনজনের পরিবার থেকে, পক্ষ থেকে দিছিলেন। আমরা এই ঘর করছি, প্লাস ওই অজুখানা ওটা করা হয়েছে। এই যে অজুখানাটা যদি দেখাই, এই যে অজুখানার টিনের উপরে ছাউনিটা একদম বড় করে করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ।
গাবলার দাও তুলে।
গাবলায় গেল। নিচে রাখেন।
গোস্ত কি বিরিয়ানির জন্য বড় বড় করে কাটছে নাকি ঠিক আছে?
না, ঠিক।
ঠিক আছে না? আমি ওদের তো বললাম যে, আর বাবুর্চি সাহেব, আমাদের চাল হলো 20 কেজি আর গোস হলো 20 কেজি, কেমন হবে বিরিয়ানি?
ফাইন হবে, সুন্দর, খুব সুন্দর হবে।
আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। আপনাদের ছাত্রদের কি এখন গোসলের সময়?
জি, এখন
তোমাদের এই যে গোসলের যে উপরে ছাদ হয়েছে, মানে চাল হয়েছে, তাতে সুবিধা এখন? রোদ লাগে না আর? তারপরে বৃষ্টি হলে আর অসুবিধা নাই? আচ্ছা ঠিক আছে।
যেটা তোলেন।
সাইকেল নেবেন, হ্যাঁ, পানি নিংড়ে নেবেন। আর একটা ধোয়া দিবেন তো না?
হ্যাঁ, আরেকটা দিব।
আচ্ছা, যাও। চাপ দেন জোরে। হ্যাঁ, ভালো করে ধুয়ে নেন, কারণ এর মধ্যে অনেক সময় বালু থাকতে পারে, কারণ এই গরম মশলা না।
না না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের তেল কি গরম হয়ে গেছে?
হ্যাঁ, তেল গরম হচ্ছে।
আচ্ছা, তারপর মশলা দেন। ধোয়া ধোয়া আছে। হুম।
থাকলে গাবলার মধ্যে আছে।
বিরিয়ানির গোশ যত ভুনা হবে তত টেস্ট, বুঝতে পারছেন? আবার এই গোসের ভিতরেই চাল ভাজবেন, যত বিরিয়ানির চাল ভাজবেন তত টেস্ট।
নাড়েন আপনি, নাড়েন। দেখো স্যার স্যার কি কথা ইয়ে কথা নাকি ওই যে মিলন ওই কথা ভাই।
বুটের ডাল হচ্ছে। নাড়া দেন।
তোলা উল্টে না, হ্যাঁ তোলা একবার তোলা, হ্যাঁ তোলা লান একবার খালি তোলা হাতে লান।
তুলেন তো। হ্যাঁ, দুধ দিচ্ছে। আচ্ছা, তুলবে ইয়া তোমাদের বলছিলাম, হুজুরেক বলছিলাম যে কোরআন শরীফ যেন খতম দিয়ে রাখে, তোমরা কি খতম দিছিলা? আচ্ছা, আজকে একটা নতুন বাসায় ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে উঠবে, এই জন্য ওই আন্টি দোয়া চাইছে, তো আমরা তার জন্য কোরআন শরীফ খতম দিছি, ঠিক আছে? তারপরে দোয়া হবে, মিলাদ হবে, হওয়ার পরে এই যে মহল্লাবাসী আস্তে আস্তে আসতেছে, দর্শক আসলে ইনশাল্লাহ।
না মানে হয়ে গেল।
উল্টায় দেন একবার।
একবার উল্টে, একবার উল্টে তুলেন, একবার উল্টে তুলেন, হ্যাঁ উল্টে তুলেন।
20 কেজি গোস, 20 কেজি চাল, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জোহরের নামাজের পর একটা দিনই মজমায় বসার জন্য তৌফিক দান করছে, এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা একটু ব্যতিক্রম ধর্মী। আমার চ্যানেলে এরকম সাধারণত প্রোগ্রাম আমরা করি নাই, আজকে করতেছি কারণ একজন দোয়া চাইছে, উনি ফ্ল্যাট কিনছে, নতুন বাসায় উঠবেন, এই জন্য ওই বাসা থেকে বাসাতে যেন আল্লাহ পাক তাদেরকে সহি সালামতে উঠায়, সর্বহালতে যেন আল্লাহ পাক হেফাজত করে এবং সর্ব অবস্থায় যেন আল্লাহ তাআলা নিয়ামত দান করে, এই জন্য দোয়া খায়ের মানুষ করে থাকে, আমরাও করি। এই জন্য এটা একটা ব্যতিক্রম ধর্মী আমি বলবো। তো হুজুর, এই মিলাতের একটা তো আলাদা একটা বৈশিষ্ট্য আছে। আমরা যেরকম দোয়া খায়ের করি সাধারণ, সেরকম না, কিছু দুরূদ পড়তে হয়, মানে অনেক কিছু পড়তে হয়। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা, আপনারা মসজিদে মিলাদ পড়েন তো? আচ্ছা, ওই রকমই একটা প্রোগ্রাম আর কি। ঠিক আছে, ইনশাল্লাহ। এই আন্টি দোয়া চাইছে আমাদের কাছে, নতুন বাসায় উঠবে, এই জন্য আমরা এই মাদ্রাসায় হুজুরকে বলছিলাম যে কোরআন শরীফটা খতম দিয়ে রাখেন বাচ্চাদের দিয়ে, এখানে যারা হাফেজ আছে তাদের দিয়ে কোরআন শরীফ খতম করায় রাখা হয়েছে। আর বাকি সকাল থেকে এই দোয়ায় উপলক্ষ করে কোরআন শরীফ পড়ানো হয়েছে, আমল করছে, তাই তো? ঠিক আছে ইনশাল্লাহ। তো আমাদের এখন মিলাদ প্রোগ্রাম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই চলে আসছে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل
اللهم صل
على سيدنا مولانا محمد
وعلى آل
سيدنا مولانا محمد.
হাওয়ালি কাবা রহিমে রমদ হাম দিয়ারে মদিনা। সবাই বলুন
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সূরাতুল ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, যাই যা পারেন একটু অল্প সময়ের মধ্যে সবাই পাঠ করেন, তারপরে আমরা দোয়ার দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ জোহরের নামাজের পর আল্লাহ তোমার বন্ধু তোমার দোস্ত নবীর ঘরে বসিয়া আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ তোমার অনেক মুত্তাকিন পরহেজগার বান্দাদেরকে সঙ্গে লইয়া আল্লাহ আলেম ওলামা মুরব্বী দাড়ি পাকা কচি কাঁচা ভাই ব্রাদার সকলকে সঙ্গে লইয়া আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ দয়া করিয়া মেহেরবানি করিয়া আমাদের জিন্দেগির তামাম সব গুনাহগুলি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করিয়া আল্লাহ আমাদের উপরে খাস রহমত বর্ষিত করো।
আল্লাহ বিশেষ করে তোমার এক বান্দি আল্লাহ আমার আন্টি আল্লাহ একটা নতুন বাসা কিনেছেন, ফ্ল্যাট কিনেছেন। আল্লাহ ওই উদ্দেশ্য করিয়া আল্লাহ দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ তুমি দোয়াখানা কবুল করিয়া নাও। তোমার ওই বান্দির বাসার আসমানের বালা, জমিনের বালা, সকল হার কিসমের বালা থেকে হেফাজত করো। আল্লাহ দুনিয়ায় যখন বাসস্থান করতে হয়, আল্লাহ বাসার প্রয়োজন হয়, আল্লাহ তোমার ওই বান্দি আন্টি সাহেব আল্লাহ, আল্লাহ মেহেরবানি করিয়া এই বাসার উপরে তুমি সকল বালা মুসিবতকে তুমি হটায়া নাও। আল্লাহ পরিবার পরিজন আল্লাহ বাসার মধ্যে বাস করবেন, আল্লাহ তাদের উপরে তুমি খায়ের বরকত নাজিল করো। আল্লাহ গো, আল্লাহ দোয়ার আয়োজন করেছে, আল্লাহ তার মনের নেক মুসিবত আশাকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন আল্লাহ তাদের পরিবারের মধ্য থেকে যারা কবরে চলে গেছে, আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে, আল্লাহ তোমার গোলামি তুমি তাদেরকে দ্বারা করিয়া নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা সবাই তবারক নেবেন, তবারক খাওয়ার পরে সবাই ইনশাল্লাহ খানা খেয়ে যাবেন। আমাদের খানার ব্যবস্থা আছে, খানা খেয়ে তারপরে যাবেন ইনশাল্লাহ। এখন সবাই একটু তবারক হিসেবে খেজুর মুখে দেন। আচ্ছা, আমরা এই ফাঁকে দস্তরখানাটা বিছাই দেই, কেমন? ঠিক আছে ইনশাল্লাহ। সবাই সুন্দর করে দুই পাশে লাইন হয়ে বসে যায়। এদিকে খেজুর বিতরণ হচ্ছে।
কেটে কেটে তুলে দেবো।
দেন। মাশাআল্লাহ, আমাদের বিরিয়ানি কমপ্লিট। দেন, উল্টে দেন, ধরা লাগবে। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব ঝরঝরা হয়েছে না?
খুব সুন্দর।
হ্যাঁ, কালারটাও সেরকম হয়েছে।
খুব সেন্ট বের হয়েছে।
ভিতরে ভিতরে যাও, ভিতরে বসে যাও, যাও যাও, আমার ভাইরা উঠছে, যাও যাও যাও, যাও, দুজন যাও।
গাবলা 3-4টা তুলবেন, বুঝছেন?
আরে যাও।
বলছি আমরা তুলে দেবো না, ওরা ভেতরে খাওয়াবে।
মাশাআল্লাহ, মেহমান এখানে বসে গেছে, এখানে জায়গা হয়নি তো আবার।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم.
কতজন লোক হয়েছে?
165 জন লোক হয়েছে।
165 জন, মানে যাক, মাশাআল্লাহ, কম হবে না তো?
তারপরে আলহামদুলিল্লাহ শর্ট পড় নাই, না না কম হবে না ইনশাল্লাহ।
না, এখন এটা আছে, আমরা কয়েকজন যারা রান্না করে বাবুর্চি 175 জন, আরো 10 জন মানুষ খাবার আছে।
আমরা আরো 10 জন, তাহলে 175 জন হয়েছে। জি, আরো 10 জন লোক খাবার আছে।
আচ্ছা, আপনারা কোথায় থেকে আসছেন?
টুনিপাড়া থেকে।
টুনিপাড়া।
হ্যাঁ, হ্যাঁ, শেরপুরের ভিতরে।
এটা কি শেরপুরের ভিতরেই? শেরপুর। কি জন্য আসছেন?
আমার বাচ্চার অসুস্থ।
এই বাচ্চা কি অসুস্থ?
হ্যাঁ, এই বাচ্চার কলিজার ভিতরে পাথর হয়েছে।
কলিজের ভিতরে পাথর?
হ্যাঁ,
কিডনির ভিতরে পাথর হয় শুনছি।
কলিজা মানে একটু সাইডে, মানে নামটা হচ্ছে প্যানক্রিয়াস।
আচ্ছা,
আমাদের ডাক্তার বলছে প্যানক্রিয়াস এই রোগের নাম।
প্যানথিয়াস এই রোগের নাম।
হ্যাঁ, হ্যাঁ, প্যানক্রিয়াস রোগ।
আচ্ছা
এই পাথরটা হয়েছে আমার বাচ্চা, মনে করেন অনেক কষ্ট করে আমরা একটু চিকিৎসা দিছি, কিন্তু অপারেশন করতে 3 থেকে 4 লক্ষ টাকা লাগবে।
আচ্ছা
সেই অপারেশনটাই আমার বাচ্চাকে করতে পারতেছি না আমরা। খুবই আমরা গরিব মানুষ, আমাদের মতো মনে করেন অসহায় কেউ নেই।
আচ্ছা
আমার বাড়ির জায়গা পর্যন্তও নাই, আমি মানুষের জায়গায় আছি আশ্রয় হিসাবে।
আচ্ছা
আমার স্বামী কামলা দেয়, দিন আনে দিন খাওয়া, এমন অবস্থা আমাদের।
আচ্ছা, আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে?
নগদ খোলা আছে আমার।
নগদ খোলা আছে।
হ্যাঁ,
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
01966115258।
আচ্ছা, আবার বলেন।
01966115258।
আচ্ছা, কি কাগজপাতি আছে?
আমার বাচ্চারা যেখানে সব কাগজপাতি আছে, আলট্রাসাউন্ড করা, সিটি স্ক্যান করা, সব রকমের আমরা সরকারি হাসপাতাল থেকে চিকিৎসা একটু দিছি, দিয়ে বাচ্চাটা কোনো রকম একটু সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা
এখানে সব আছে।
আচ্ছা, আলট্রাসোনোগ্রাম না?
হ্যাঁ, সিটি স্ক্যান করা আছে, এগুলো সব।
আচ্ছা, এসব পপুলার থেকে করছেন।
হ্যাঁ, পপুলার থেকে করছি।
আচ্ছা, অনেক খরচা তো এগুলো।
হ্যাঁ, অনেক খরচা মানুষের কাছে থেকে আমরা চেয়ে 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 করছি।
আচ্ছা,
3 মাস পর পর আলট্রাসাউন্ড করতে বলছে ডাক্তার, কিন্তু
তো দর্শক, উনি বাচ্চার জন্য একটা আবেদন জানাইছে। তো আমরা সবাই যদি একটু একটু করে ওনাদের যদি সাহায্য করি, তাহলে ওনার নাম্বারটা উনি বলছে, এই নাম্বারে আপনি ওনার নগদ আছে, আপনি বিকাশও খুলে নেবেন এটাতে।
আচ্ছা, বিকাশও খুলবো।
আচ্ছা, এছাড়াও যদি আপনারা আমাদের কাছে টাকা পাঠান, আমার নাম্বারে টাকা পাঠালে আমরা তার সাথে টাকাটা পৌঁছায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা পাঠানোর আগে অবশ্যই আমার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো দোয়া করি। বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ ফাহিম।
কয় বছর বয়স?
12 বছর বয়স।
12 বছর বয়স। পড়ালেখা করো?
হ, 4।
কিসে পড়ো? ক্লাস ফোরে। ক্লাস ফোরে ছোট্ট একটা বাচ্চা, অল্প বয়স, তার কলিজায় পাথরের মতো হয়েছে, তো এটা অপারেশন করে ফেলে দিতে হবে।
হ্যাঁ, অপারেশন করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আপনাদের কথা আমরা জানাইলাম। দর্শক, এই পরিবারটাকে বাপ কি করে?
ওর বাপ কামলা দেয়, হ্যাঁ।
লেবারই করে। আচ্ছা, ভাই বোন কয়জন ওরা?
ওরা দুই ভাই, আর একটা ছোট আছে।
দুই ভাই। আচ্ছা, এটাই বড় বাচ্চা?
হ্যাঁ, এটাই বড়।
তো ঠিক আছে ইনশাল্লাহ, আপনার কথা আমরা তুলে ধরলাম, আপনার বাচ্চার কথা তুলে ধরলাম। তো আল্লাহ পাক যদি সহায় হয়, যে যা পারে সাহায্য করবে ইনশাল্লাহ। আপনার নাম্বারে, আমার নাম্বার তো মানুষ জানেই। ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা হুজুর, তাহলে ঠিক আছে ইনশাল্লাহ। আর এই আন্টির জন্য দোয়া করেন, ওনারা যেন নতুন বাসাতে উঠে আল্লাহ পাক যেন ওনাদের সর্ব অবস্থায় হেফাজত করে।
জি অবশ্যই দোয়া করো। জি
ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, বল লাগবে তোমাদের? আচ্ছা, বলের দাম কত? 700 টাকা। আচ্ছা ঠিক আছে, হুজুরের কাছে টাকা 700 টাকা না?
জি।
আচ্ছা, টাকা আছে তাই? ও দেখো তো কত আছে। 1,
ধরো একজন, টাকার ধরো, টাকার ধরো, টাকার দিকে ধরো।
2, 3, কই টাকাই তো নাই। 4, 5, 6, এই তো কত? 700। মাশাআল্লাহ, এই তো 700। বল হয়ে গেছে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, খুশি?
জি ইনশাল্লাহ।
ভালো করে পড়বা আর দোয়া করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।